হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন দুটো সাহারানপুরি নাপ্তা পায়রা। এগুলো অরিজিনাল টুপিদার সাহারানপুরি নাপ্তা। এই পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা এই পায়রাগুলো নিতে পারেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি এবং এদের ফ্লাইংও খুব ভালো, এদের বাচ্চারও ফ্লাইং খুব ভালো। এসব পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। দেখুন যদি পছন্দ হয় থাম্বনেলের নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনেক কটাই পায়রা আছে, পায়রাগুলো এক এক করে দেখাবো। দেখুন আগে স্ট্যান্ড কোয়ালিটি কত সুন্দর পায়রা দুটোর। আর এই সাহারানপুরি নটটার খুব সুন্দর কোয়ালিটির বাজিও আছে, এদের বাচ্চারও বাজি হয় খুব ভালো। এগুলো খুবই ভালো মানের পায়রা, আপনারা দেখুন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আপনাদের দরকার থাকলে যোগাযোগ করবেন, আমাদের এখান থেকে ডেলিভারি করাও হয়। তো চলুন এবার একটা দেখানো হচ্ছে এই যে মাদি পায়রা, এটা পাকিস্তানি মাদি পায়রা, এটা কামাগ্গার আর গোল্ডেনের সঙ্গে ক্রস করা মাদি। এই পায়রাটা অল্প বয়সী পায়রা, সবে দশক কমপ্লিট করা পায়রা। এই পায়রাটাও খুব ভালো, এটা পাকিস্তানি লাইনের বর্ডারওয়ালা পায়রা। এই পায়রাগুলো আপনাদের দরকার থাকলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখতেই পাচ্ছেন পায়রাগুলো আপনাদের সামনে এক এক করে দেখানো হচ্ছে। এটা সিঙ্গেল মাদি পায়রা, এটা কামাগ্গার আর গোল্ডেনের ক্রস। চলুন আস্তে আস্তে আরও কিছু পায়রা দেখাই। চলুন এবার একটা দেখাই কালদম নর পায়রা। এই যে দেখুন একটা কালদম নর পায়রা, এই পায়রাটাও খুব ভালো পায়রা। এই যে দেখতে পাচ্ছেন লেজ পুরো কালো এবং খুব ভালো কোয়ালিটির পায়রা। আপনাদের দরকার থাকলে যোগাযোগ করবেন অবশ্যই থাম্বনেলে দেওয়া নম্বরে। আমাদের এখান থেকে পায়রা ডেলিভারি করা হয় বাসের মাধ্যমে। আপনাদের দরকার হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখুন চোখ কত সুন্দর পায়রা, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। চলুন এবার একটা দেখানো হবে লাল মুশকি নর পায়রা। এই যে দেখুন লাল মুশকি নর পায়রা একটা খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই পায়রাগুলো এখনও ওড়ানো হয়নি, যেটা সত্যি কথা সেটাই বলাই ভালো। এই পায়রাগুলো ধরা পায়রা একটা খুব ভালো কোয়ালিটি, দেখতেও পাচ্ছেন চোখ কত সুন্দর, কোয়ালিটি কত সুন্দর পায়রা। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে কিছু, আপনাদের সামনে দেখানো হচ্ছে সেলের জন্য। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আবার বলছি আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা ডেলিভারি করা হয় বাসের মাধ্যমে।
দেখুন কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটির পায়রা। চলুন এটা ছাপি মাদি পায়রা, দেখুন কত সুন্দর কোয়ালিটি। এই পায়রাটাও খুব ভালো পায়রা। এটা 3.5 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত রেজাল্ট করা আছে মাদিটার। এই যে দেখুন চোখের কোয়ালিটি দেখুন কত সুন্দর, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, পায়ে হালকা মোজা আছে মাদিটার, পুরো ফ্রেশ দেখুন কত সুন্দর মাদি পায়রা, সাইজটাও খুব ভালো পায়রাটার। আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, আর থাম্বনেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আর যদি ফোনে না পান, এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিয়ে দেবো। এই যে একটা বিস্কুট কালার মাদি পায়রা দেখতে পাচ্ছেন, কত সুন্দর কোয়ালিটির পায়রা। এই পায়রাটাও ধরা পায়রা, এটা লাল মুশকির সঙ্গেই জোড়া আছে, তো সিঙ্গেল সিঙ্গেল করে দেখানো হচ্ছে পায়রাগুলো। এটা বিস্কুট কালার মাদি পায়রা, এই পায়রাটাও খুব ভালো পায়রা। আপনাদের দরকার থাকলে যোগাযোগ করতে পারেন। পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটির, দেখুন কত সুন্দর কোয়ালিটির পায়রা আপনাদের সামনে দেখানো হচ্ছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে সেলের ভিডিও বেশি দেখানো হয়। এই যে দেখুন একটা হলুদ চোখের সবুজ মহদম মাদি, লেজটা কিন্তু পুরো সাদা নেই, সেটা আপনাদেরকে ক্লিয়ারলি বলাটাই ভালো। দুই পাশে দু একটা করে লেজ কালো আছে, আর মধ্যেকারগুলো সবই সাদা। কিন্তু দেখে মনে হচ্ছে যে সবই সাদা, কিন্তু সব সাদা না, দুই একটা করে দুই সাইডেই কালো আছে। এই পায়রাটাও খুবই ভালো পায়রা, অরিজিনাল মুর্শিদাবাদি গিরিবাজ, হলুদ চোখের। এটা মাদি পায়রা, এটাও সিঙ্গেল আছে। সিঙ্গেলও নিতে পারেন, একসঙ্গেও নিতে পারেন পায়রাগুলো, যেভাবে নেবেন সেভাবে পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা নেই। চলুন আরেকটা দেখাই, জাঙ্কিলং বাচ্চা পায়রা। এই যে এই বাচ্চা পায়রাটা এখনও ওড়া ধরানো হয়নি, সব একটা একটু উড়ে যাচ্ছে। এটা সম্ভবত বাচ্চাটা নর হবে, এটা 2-3 পরে আছে বাচ্চাটা। ওড়ানোর সময়ের অভাবে বাচ্চাটা এখনও ওড়া ধরানো হয়নি।
আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা ডেলিভারি করাও হয় বাসের মাধ্যমে। আর আমাকে যদি ফোনে সব সময় যদি না পান, হয়তো কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকি, তাহলে আপনারা এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি অবশ্যই রিপ্লাই করব এবং কোনটা কী দাম সেটাও বলে দেবো। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তা চলুন আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।